বারো বছরের এক গরিব ছেলে হঠাৎই দৌড়ে এসে এক কোম্পানির কোটিপতি মালিককে চড় মারল সবার সামনে, চারপাশে হইচই। আর ঠিক তখনই পৌঁছে গেল পুলিশ। কিন্তু প্রশ্ন হলো, এই ছোট্ট ছেলেটা কেন চড় মারল আর পুলিশ এসেই বা কি করলো? সবকিছু জানতে আজকের এই গল্পটি একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। সকাল সকাল শহরের ব্যস্ত রাস্তা, একটা বড় কোম্পানির গেটের ঠিক বাইরে ধোঁয়া উঠছে একটা ছোট্ট চায়ের দোকান থেকে। দোকানটা চালায় এক বাবা ও ছেলে, তবে বেশিরভাগ সময় দোকানে থাকে ছেলে, বারো বছরের মন্টু। পরনে ময়লা হাফ শার্ট, হাফ প্যান্ট, চুল এলোমেলো, কিন্তু চোখে চঞ্চলতা, কৌতূহল আর যেন কিছু বোঝার তীব্র চেষ্টা। ওর বাবা সকালবেলা দোকান খুলে দিয়ে অন্য কাজে বেরিয়ে যান, তারপর পুরো দোকানটা সামলা এই ছোট্ট ছেলেটাই। এই অফিস পাড়ায় কম বেশি সবাইকে মন্টু ভালো করেই চেনে। কার কখন আসা, কে কত চিনি চা খায়, কে শুধু এসে দাঁড়িয়ে মোবাইলে কথা বলে, সবই তার চোখে ধরা পড়ে। এই দোকানটা শহরের চা প্রেমীদের জন্য বিখ্যাত না হলেও ঠিক তার সামনেই যে বিশাল কর্পোরেট অফিসটা, তার এক বিশেষ মানুষ এই দোকানের সবচেয়ে বড় খদ্দের। তিনি আর কেউ নন, স্বয়ং কোটিপতি ব্যবসায়ী কুণাল চট্টোপাধ্যায়। কুণাল চট্টোপাধ্যায় শহরের অন্যতম সফল ব্যবসায়ী। তার অফিসের সামনেই এই ছোট্ট চায়ের দোকান, যেটা তার জীবনের অভ্যাসের অংশ হয়ে গেছে। জীবনের উচ্চতম শিখরে পৌঁছেও কুণালবাবুর পায়ের তলায় ছিল মাটির স্পর্শ। তিনি বিশ্বাস করেন, ধন সম্পদে নয়, মানুষ বিচার হয় তার মনুষ্যত্বে। চা হাতে দাঁড়িয়ে মন্টুর সঙ্গে যেভাবে কথা বলেন তাতে বোঝা যায় শ্রদ্ধা তার কাছে শ্রেণীভেদের নয়, সম্পর্কের বিষয়। এ যেন তার রোজকার জীবনের এক অভ্যেস। এই বিশাল কোম্পানির মালিক, যিনি নিজেই গাড়ি চালিয়ে আসেন, আর অফিসে ঢোকার আগে এক কাপ চা খেতেই হবে এই মন্টুর দোকান থেকে। তার মুখে প্রায়ই শোনা যায়, এই চা না খেলে দিনটাই যেন জমে না রে বাবা। আর মন্টু হেসে জবাব দেয়, আজকে আদাটা একটু বেশি, যেমন আপনি চান। কিন্তু আজ সকালটা ছিল অদ্ভুত। কিছুক্ষণ পর মন্টু চা বানাতে বানাতে খেয়াল করলো তার দোকানের পাশে এসে থেমেছে একটা কালো রঙের গাড়ি। গাড়ি থেকে নেমে এলেন সামনের বিল্ডিংয়ের সিনিয়র ম্যানেজার রজত সাহা। কালো শার্ট, কালো প্যান্ট, কানে মোবাইল। চারপাশে তাকিয়ে নিয়ে একটু দূরে গিয়ে এক কোনায় দাঁড়ালেন। তারপর শুরু করলেন খুব নিচু গলায় ফিসফিস করে ফোনে কথা বলা। মন্টু তখন এক হাতে চায়ের কাপ ধুচ্ছে আর এক হাতে নতুন চা চড়িয়ে দিচ্ছে। হঠাৎই তার কানে এলো কিছু টুকরো টুকরো শব্দ, সব কিছু পরিষ্কার না হলেও একটা লাইন কানে ভেসে এলো, সব ঠিক আছে, আজকেই সেটা হবে। এরপর আর কিছু স্পষ্ট শোনা গেল না। তবে রজতের ভঙ্গিমা, চোখ মুখের ভাব আর ফিস ফিসের ধরন দেখে মন্টুর বুকটা ধড়ফড় করে উঠল। মাথার মধ্যে একটা আওয়াজ ঘুরপাক খেতে লাগলো, এই লোকটা এমন করে ফোনে কথা বলছে কেন? আর কেন বলল আজকেই সেটা হবে? কিছু একটা ঠিকঠাক হচ্ছে না। এরপর মন্টু দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। চোখ মুখ ধীরে ধীরে লাল হয়ে উঠছে, রাগে নয়, উদ্বেগে। আর সে যেন কোনো ছোট্ট ছেলে মানুষ নয়, একটা অভিজ্ঞ বড় মানুষের মতো দাঁড়িয়ে ভাবছে কি করবে এখন। বাকি দিনের চা বিক্রি, খদ্দের হাসি মজা সব যেন এক মুহূর্তে ফিকে হয়ে গেল। মন্টু একবার ভেতরে ঢোকা সাহস করে, অফিসের গেটের কাছে গিয়ে দাঁড়ায়। গার্ড মুখটা দেখে ধমক দিয়ে উঠল, এই গরিবের বাচ্চা, এত বড় কোম্পানিতে ঢুকতে চাস? যা এখান থেকে, এটা তোর জায়গা না। মন্টুর গলা কেঁপে উঠল। সে বিনয় করে বলল, বাবু, আমাকে একটু বড় সাহেবের সঙ্গে দেখা করতে দিন, খুব দরকার আছে। কিন্তু সিকিউরিটি গার্ড তার কথা শুনল না, একদম ঠেলে সেখান থেকে সরিয়ে দিল, যেন সে একটা পোকা। বাইরে এসে কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকলো মন্টু। হাঁটু কাঁপছে, বুক ধড়ফড় করছে, মুখ শুকিয়ে গেছে। ওর নিজের শরীরেও কিছু একটা হচ্ছে, কিন্তু সেটা ভয় না সাহস, ও নিজেও বুঝে উঠতে পারছে না। কি করব আমি? যেভাবেই হোক ওনাকে আটকাতেই হবে। বিকেল গড়াতে শুরু করলো। কুণালবাবু অফিস থেকে বেরোলেন, হাতে মোবাইল, চোখে ক্লান্তি। স্টাফরা স্যালুট করে বিদায় জানাচ্ছে। এসইউভি গাড়ির দিকে এগোচ্ছেন তিনি। মন্টুর বুক ধড়ফড় করছে। বড় সাহেবের শেষ মিনিট হয়তো। সে দৌড় দিল, সমস্ত সাহস একত্র করে কুণালবাবুর সামনে গিয়ে দাঁড়ালো। কুণালবাবু চমকে গেলেন, তুই এখানে? কি হয়েছে মন্টু? মন্টু কিছু না বলে এক ঝটকায় গিয়ে কুণাল চট্টোপাধ্যায়ের গালে এক চড় কষিয়ে দিল। এক মুহূর্তে গোটা রাস্তাটা স্তব্ধ হয়ে গেল, বাতাস থমকে গেল। চারপাশে দাঁড়িয়ে থাকা কর্মচারীরা চিৎকার করে উঠল, এই ভিখারি সাহস তো দেখো, সাহেবকে চড় মারছে, এ তো বড় সাহেবের গায়ে হাত তুলেছে। ঠিক তখনই দুইজন সিকিউরিটি গার্ড দৌড়ে এসে মন্টুকে ফট করে ধরে ফেলল, একেবারে তার হাত পেছনে নিয়ে। একজন শক্ত করে ধরে বলল, চায়ের দোকানের ছেলে হয়েও সাহস তো দেখো, মালিকের গায়ে হাত। পাশেই দাঁড়িয়ে থাকা সেই সিনিয়র ম্যানেজার রজত রাগ দেখিয়ে বলল, তোর এত বড় সাহস, ভিখারির বাচ্চা হয়েও আমাদের মালিকের গায়ে হাত তুললি, আজ তোকে দেখে নেব। আর ঠিক তখনই এক তরুণী, সেই কোম্পানির এক কর্মী, তিরিক্ষি গলায় বলে উঠল, একটা গরিবের ছেলে চায়ের দোকানে কাজ করে, আর কিনা এক কোটিপতি কোম্পানির মালিককে চড় মারছে, এই সাহস কোথা থেকে আসে রে তোদের? সবাই কথা বলছে, অপমান করছে, কেউ গাল দিচ্ছে, আর কেউ ফোনের ক্যামেরা বের করে ভিডিও তুলছে। মন্টুর মুখে তখন কোনো ভাষা নেই, শুধু চোখটা ভিজে উঠছে। রজত আর সেই মেয়েটা দুজনেই মোবাইলে ব্যস্ত, একজন পুলিশে ফোন করছে, অন্যজন ভিডিও করে অফিস গ্রুপে পাঠাচ্ছে। রজত এক কোণে দাঁড়িয়ে কথা বলছে আর মন্টু গার্ডের হাত ধরা ফিসফিস করে শুধু বলছে, বড় সাহেব একটু আমার কথা শুনুন দয়া করে। কিন্তু কেউ মন্টুর কথা শুনছে না। ঠিক সেই মুহূর্তে কুণাল চট্টোপাধ্যায়ের মুখে এক প্রশ্নের ছায়া পড়ল। তিনি একটু থেমে শান্ত গলায় বললেন, কি হয়েছে মন্টু, তুই আমাকে চড় মারলি কেন? মন্টু কিছুক্ষণ চুপ করে থাকলো, তারপর নিচু গলায় গলা কাঁপিয়ে বলল, বড় সাহেব আপনি এই গাড়িতে উঠবেন না, এই গাড়িতে কিছু একটা গোলমাল আছে, আপনি গেলে বড় বিপদ হতে পারে। কুণালবাবুর মুখ গম্ভীর হয়ে উঠল। তিনি মন্টুর চোখের দিকে তাকিয়ে বললেন, তুই এসব বলছিস কেন? মন্টু একটু সাহস নিয়ে বলল, আপনার ম্যানেজার রজত স্যারের ফোনে কিছু কথা শুনেছি। তিনি বলছিলেন সব ঠিক আছে, আজকেই হবে, সে সে নিজেই গাড়ি চালাবে তো? আমি পুরোটা শুনিনি, কিন্তু যেভাবে বলছিলেন ভয় লাগছিল। এই কথা শুনে কুণালবাবুর চোখ মুখ থেমে গেল। ভেতরে কোথাও যেন একটা সন্দেহের স্রোত বয়ে গেল। তারপর তিনি ধীরে ধীরে রজতের দিকে তাকালেন, একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, রজত, যা হয়েছে ওকে ছেড়ে দাও, ও ছোট ছেলে, হয়তো কিছু একটা ভুল বুঝেছে। তারপর গাড়ির দিকে তাকিয়ে বললেন, আজ শরীরটা তেমন ভালো লাগছে না, তুমি আমার গাড়িটা নিয়ে যাও, আর আজকের মিটিংটা তুমি অ্যাটেন্ড করো। যদি কেউ কিছু জিজ্ঞেস করে বলো আমি আজ আসিনি। এই কথা শুনে রজতের মুখ একেবারে ফ্যাকাশে হয়ে গেল, চোখে মুখে ছায়া পড়ল আতঙ্কের। কুণালবাবুর চোখে সন্দেহের ছাপ নিয়ে বললেন, রজত তুমি যাচ্ছ না? আমার গাড়িটা নিয়ে যেতে বললাম তো। রজত এক পা পিছিয়ে দাঁড়ালো, মুখ নামিয়ে বলল, স্যার আমি আমি গাড়ি চালাতে পারবো না। কুণালবাবুর গলা এবার কঠিন হয়ে উঠল। তিনি সামনে এগিয়ে এসে স্পষ্টভাবে বললেন, কেন রজত, বলো তো গাড়িতে এমন কি করেছো যে তুমি আজ নিজেই যেতে চাইছো না? এই কথাটা যেন বজ্রপাতের মতো পড়ল রজতের উপর। তার মুখের রং মুহূর্তেই ফ্যাকাশে হয়ে গেল। তারপর হঠাৎ সে কুণালবাবুর পায়ে পড়ে গিয়ে কাঁদতে কাঁদতে বলল, স্যার আমাকে দয়া করে ক্ষমা করে দিন, আমি লোভে অন্ধ হয়ে গিয়েছিলাম। আপনি সেই বড় কোম্পানির বেআইনি ডিলটা ক্যান্সেল করতে চেয়েছিলেন, আর আমি জানতাম যদি সেটা বাতিল হয় আমার সব শেষ, ব্যাংক লোন, প্রমিস সব একসাথে ডুবে যাবে। আমি ওই গাড়িতে একটা ছোট্ট ডিভাইস ফিট করিয়েছিলাম যেটা দূর থেকে কন্ট্রোল করা যাবে। আর তার গলা কেঁপে গেল। আপনাকে সরিয়ে দিলে সেই ডিলটা আমার হাতেই আসতো। আমি ভুল করেছি স্যার, খুব বড় ভুল। কুণালবাবু কিছুক্ষণ চুপ করে তাকিয়ে রইলেন রজতের দিকে। তার চোখে জল আসেনি, কিন্তু একরাশ ঘৃণা জমেছিল। ঠিক তখনই পুলিশ এসে পৌঁছালো। রজতের মুখ নিচু, হাত কাঁপছে। কোনো প্রতিবাদ না করেই সে পুলিশের সঙ্গে চলে গেল।
চারপাশে নীরবতা। আর ঠিক তখনই কুণালবাবু হাঁটু গেড়ে বসে পড়লেন ছোট্ট মন্টুর সামনে। চায়ের দোকানে সেই ছেলেটার চোখে তখনও অল্প জল। তুই জানিস না আজ কি করেছিস মন্টু, তুই না থাকলে আজ আমি থাকতাম না। সবাই তোকে ছোট ভেবে হেয় করেছে, ভেবেছে কিছুই জানিস না, কিন্তু তোর এই এক চড়, তোর সেই সতর্কতা আমার জীবনটাই বাঁচিয়ে দিল। মন্টু কেমন লজ্জায় মাথা নিচু করলো, চুপ করে থাকলো। কুণালবাবু তার মাথায় হাত রাখলেন। এক মুহূর্ত যেন থেমে গেল সময়। ঠিক তখনই আশেপাশে দাঁড়িয়ে থাকা স্টাফরা, যারা কিছুক্ষণ আগেও মন্টুকে ধমক দিচ্ছিল, তারা একে একে এগিয়ে এলো। তার পাশে দাঁড়ানো অফিসের এক কর্মকর্তা চোখে অনুতাপ নিয়ে বলল, আজ তুই প্রমাণ করেছিস সাহস ছোট বড় দেখে আসে না, মন দেখে আসে। একজন বলল, তুই যদি না থাকতিস সাহেবকে আজ আমরা হারিয়ে ফেলতাম। চায়ের দোকানের সামনে দাঁড়িয়ে বারো বছরের ছেলেটা কিছুই বলল না, শুধু এক ফোঁটা জল ঝরে পড়ল তার চোখ থেকে। মাঠের মাঝখানে দাঁড়িয়ে থাকা কোনো বিজয়ীর মতো তার সামনে দাঁড়িয়ে থাকা সবাই তখন নীরবে তাকে শ্রদ্ধা জানাচ্ছিল। আসলে সততার জয় অনিবার্য, একজন শিশুই আজ তা প্রমাণ করল, কারণ ন্যায়ের পথে দাঁড়ানোর জন্য বয়সের প্রমাণপত্র লাগে না। তো বন্ধুরা, আজ এই ছোট্ট মন্টুর গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। ধন্যবাদ, ভালো থাকবেন।